বছরের পর বছর ধরে প্রাপ্তিতে উচ্চতর শিক্ষা ও ক্যারিয়ার গঠনের প্রয়োজনীয় পথ নির্দেশনা দেওয়ার লক্ষ্যে এক অনন্য আয়োজনে আলোর প্রত্যয় সংগঠন গতকাল রামগঞ্জে এক বিশেষ সংবর্ধনা ও ক্যারিয়ার গাইডলাইন অনুষ্ঠানের আয়োজন করে। এসএসসি ও দাখিল পরীক্ষা জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীদের জন্য অনুষ্ঠিত এই অনুষ্ঠানটি ছিল শিক্ষাগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনুপ্রেরণাদায়ক। অনুষ্ঠানের অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রামগঞ্জ উপজেলা জামায়াতে আমির নাজমুল হাসান পাটোয়ারি। এছাড়া উপস্থিত ছিলেন প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক এবং আলোর প্রত্যয়ের উপদেষ্টা মোহাম্মদ ইউসুফ, সহকারী শিক্ষা অফিসার এবং আলোর প্রত্যয়ের উপদেষ্টা শাহাদাত হোসেন রাজীব, রামগঞ্জ সরকারি কলেজের সহকারী অধ্যাপক এবং আলোর প্রত্যয়ের উপদেষ্টা ফরিদ আহমেদ, ইসলামী আন্দোলন বাংলাদেশের সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম, আলোর প্রত্যয়ের উপদেষ্টা জামিল চৌধুরী এবং আলোর প্রত্যয়ের আরেকজন উপদেষ্টা ইয়াকুব আলী। বক্তারা অনুষ্ঠানে উপস্থিত শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, জিপিএ ফাইভ অর্জন শুধু এক ধরনের রেজাল্ট, তবে একটি সফল ও সুন্দর ক্যারিয়ার গঠন করার জন্য প্রয়োজন যথাযথ পরিকল্পনা ও ও সঠিক দিক নির্দেশনা। শুধু ভালো ফলাফল করলেই জীবনে সফলতা আসবে না, এজন্য প্রয়োজন সঠিক পরিকল্পনা, দক্ষতা বৃদ্ধি এবং লক্ষ্য নির্ধারণ। বক্তারা আরও বলেন, তোমাদের হাত ধরে গড়ে উঠবে আগামী দিনের বাংলাদেশ। তোমরা যদি সঠিকভাবে শিক্ষা গ্রহণ ও দক্ষতা অর্জন করো, তবে নিশ্চিতভাবে তোমরা দেশের কল্যাণে কাজ করতে পারবে। এছাড়াও অনুষ্ঠানের এক বিশেষ অংশ হিসেবে শিক্ষার্থীদের মেধা যাচাই করতে কুইজ আয়োজন করা হয়। এতে অংশগ্রহণকারী শিক্ষার্থীরা বিভিন্ন।